খুব ভালো লাগতেছে, খুবই আনন্দ লাগতেছে, কারণ ও যেভাবে আমাকে কমিটমেন্ট করছিল, কমিটমেন্টটা ফুলফিল করছে। সে নিজের থেকেই আমাকে বলা লাগে না, নিজের থেকে জিনিসপত্র চাইছে, স্টিকার চাইছে, আমি পাঠাই দিছি। তো খুব ভালো লাগতেছে আসলে যে ও দেশি একটা ব্র্যান্ড দিয়ে প্রমোট করবে। এরকম যদি সবাই দেশি ব্র্যান্ডটাকে প্রমোট করে, আমার মনে হয় যে আমাদের দেশের মানে দেশের জন্য ভালো। কারণ আমরা যদি ভালো ব্যাট বানানো শুরু করতে পারি, করতেছি ইনশাল্লাহ, আমরা অনেক ভালো করতেছি, আমার মনে হয় যে বাইরের জন্য ওয়েট করা লাগবে না। তো সাকিবের মতো প্লেয়ার যদি আমাদের ব্যাট দিয়ে খেলতে পারে, I hope যে অনেকেই বিশ্বাসটা পাবে।
ইমরুল ভাই, মানে অনেকে তো মনে করে যে সাকিবকে, মানে এটা তো হয় আসলে সাকিবকে নেওয়ার জন্য অনেক টাকা দিতে হয় বা অনেক কিছু, আপনাদের ব্যাপারে কিভাবে হলো? মানে সাকিবকে আসলে অনেক টাকা ডিমান্ড করছে নাকি আপনার শুধু বন্ধুত্বের খাতিরেই?
না, এটা জাস্ট একটা রেসপেক্ট ভাই, বন্ধুত্বের খাতিরে। এখন এখানে টাকা দিয়ে কি সাকিব MKS কিনতে পারবে? ও একটা মানে এন্ডোর্সমেন্ট তার এক কোটি টাকা, দুই কোটি টাকা নেই। এখন এদের কোম্পানির সাথে তার অনেক টাকা নেই। সো ও আমারে বলছিল যে আমি ক্যারিয়ারের শেষের দিকে যে কয়েক বছর খেলবো তো MKS দিয়ে খেলবো, অসুবিধা নেই। সো এটা আমার কাছে মনে হয় হিউজ একটা মানে পাওয়া MKS এর জন্য। এটা মানে ও যে মানে মানুষ ওকে যে অনেক ভাবে চিন্তা করে যে সাকিব শুধুমাত্র পয়সা ছাড়া কিছু চেনে না। দেখেন মানে প্রফেশনাল লাইফ ডিফারেন্ট, কিন্তু মানে এজ এ মানে ও যে ক্রিকেটার হিসাবে যে দেশের প্রতি যে একটা ইয়ে দেখাইছে মানে আমাদের ব্র্যান্ডের উপরে, যে না এটা একটা দেশি ব্র্যান্ড, ভালো কাজ করতেছে, সে সাপোর্ট দেয় সবসময়, সে নিজেও চেষ্টা করে আমেরিকাতে আমাদের ব্যাটগুলো প্রমোট করার জন্য, আমি যেটুকু জানি। তো এই জিনিসটা অনেক বড় ব্যাপার না আমাদের জন্য।
যেমনটা শুনছিলেন, আজকেই আইএল টি টোয়েন্টিতে সাকিবের দলের প্রথম ম্যাচ। সাকিব খেলুক বা না খেলুক, MKS ব্যাট নিয়ে যে আইএল টি টোয়েন্টিতে সাকিব খেলবেন বা এই টুর্নামেন্টে সাকিব মাঠে নামবেন সেটা নিশ্চিত। কারণ অনুশীলনের আমরা যে ভিডিও দেখেছি সেখানেই সাকিবের MKS ব্যাটটা নজরে এসেছে এবং সেই ব্যাটের মধ্যে লেখা ছিল কিং, অর্থাৎ রাজা। MKS এর এই বিজ্ঞাপন বা ব্যাটের স্টিকার নিয়ে খেলতে সাকিব কত টাকা নিয়েছেন সেই জিজ্ঞাসাটা ছিল ইমরুল কায়েসের কাছে। তবে ইমরুল কায়েস বলেছেন কোনো টাকা নয়, টাকা দিয়ে MKS সাকিবকে কিনতে পারবে না, কারণ একটা ব্যাটের বিজ্ঞাপন বা এরকম এন্ডোর্সমেন্ট করতে সাকিব টাকা নেন এক কোটি বা দুই কোটি, সেই টাকাটা দেওয়া তো MKS এর পক্ষে সম্ভব না। শুধুমাত্র বন্ধুত্বের খাতিরে সাকিব এই ব্যাটটা নিয়ে খেলছেন, সেটা আসলে বিশাল ব্যাপার। MKS এর জন্য বোধহয় সবচাইতে বড় বিজ্ঞাপন হবে আইএল টি টোয়েন্টির মতো একটা টুর্নামেন্টে একজন গ্লোবাল স্টার ক্রিকেটের তিনি তাদের ব্যাট নিয়ে খেলছেন এবং নিজের ইচ্ছা থেকে, এমন না যে টাকা দিয়ে কিনছেন। সাকিব বলেছিল যে ক্যারিয়ারের শেষ দিকে এসে সাকিব MKS দিয়ে খেলে দিবেন তাদের, সেই কথাটা সাকিব রেখেছেন। সাকিব তার বন্ধুর কথা রেখেছেন, যেটা বড় একটা ব্যাপার। মানুষ বড় হয়ে গেলে মানুষের যখন টাকার প্রসঙ্গ চলে আসে তখন অনেকে হয়তো সেই পুরনো কমিটমেন্ট গুলো মনে রাখে না, তবে সাকিব মনে রেখেছেন। এবং ইমরুল কায়েস যেখানে তার প্রতি কৃতজ্ঞ, কৃতজ্ঞ হওয়াটাই স্বাভাবিক, কারণ যেখানে এক দুই কোটি টাকা বা এত টাকা নিয়ে সাকিব খেলেন, সেখানে শুধুমাত্র বন্ধুত্বের খাতিরে নিজের ইচ্ছায় নিজের কথা রাখার জন্য সাকিব MKS এর ব্যাট দিয়ে খেলেছেন। ইমরুল কায়েসের কথাগুলো শুনেই হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। মানুষ প্রত্যয়, BDCricTime.